আল্লাহ জয় মুমেন কি নয় নয়ার, আল্লাহ জয় মুমেন কি নয় নয়ার, গোফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান, কাহারি ও গাফারি ও কুদ্দুসি ওয়া জবরুত, ये চার আনাসের হুতু বানতা হি মুসলমান। এই জন্য এলাকার যুবক তরুণ বাবারা, মুরব্বী বাবারা, নবীর উম্মতেরা, শিক্ষিত বাবারা, আল্লাহওয়ালা বন্ধুরা, আল্লাহ তাআলা মানার মধ্যে কামিয়াবি রাখছেন। আপনার আমি যখন আলেম হইলাম না, আমার দায়িত্ব হইল আলেমের পিছনে থাকা, আলেমের অনুসরণ করা, স্বামীর অনুসরণ করা, উস্তাদের অনুসরণ করা, পীর মাশায়েখের অনুসরণ করা। আর বেঈমানের বাচ্চা যারা, তাদের দায়িত্ব হইল ইমান যদি গ্রহণ করতে নাও পারো, মুসলমানের উপরে মাতবরি করতে যাইও না, মাতবরি করতে যাইবা তোমার ধ্বংস অনিবার্য হবে। জোরে বলেন ঠিক কিনা? নেককার পরহেজগার মেয়ে লোক, স্বামী বিদেশ, কথা কন স্বামী কই? আরো জোরে বলেন স্বামী কই? বেরি বড় আল্লাহওয়ালা পরহেজগার। তিনটা সাড়ে তিনটা বাজে তাহাজ্জুদের নামাজ পড়তে উঠছেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একদল আল্লাহর বান্দা জমিনে আছে, সারা দুনিয়ার মানুষ যখন ঘুমের বিছানায় বিভোর হইয়া যায়, তাদের ফিট বিছানা থেকে আলোক হইয়া যায়। প্রত্যেকটা মাদ্রাসায় ঘুরে ঘুরে দেখেন বাবা, তিনটা সাড়ে তিনটা যখন বাজে, ছোট ছোট মাসুম মাসুম বাচ্চারা তাদের ঘুম থেকে উঠে যায়, ওযু ইস্তেঞ্জা থেকে ফারেক হইয়া তারা নামাজে দাঁড়াইয়া যায়, তারা পবিত্র কোরআন নিয়ে বসে যায়, মুনাজাতের মধ্যে বসে যায়, ইস্তেগফারের মধ্যে বসে যায়। আজকাল পৃথিবীর মধ্যে যে গুনাহ ব্যভিচার চলছে, যেই পরিমাণ অন্যায় অবিচারে ছাইয়া গেছে তারা পৃথিবী, আমাদের গুনার কারণে যেই কোনো মুহূর্তে আল্লাহ তাআলা আযাব দিতেন। ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। এই মাদ্রাসার তালিবুল ইলমেরা শেষ রাত্রে তাহাজ্জুদ করে যদি কান্নাকাটি না করতেন, হক্কানি পীর মাশায়েখেরা এই শেষ রাত্রে যদি কান্নাকাটি না করতেন, আল্লাহ ওয়ালারা যদি তওবা ইস্তেগফার না করতেন, যেই পরিমাণ বেঈমানদের গুনার দাম বাইরা গেছে, একটা বেঈমান এই জমিনে থাকার ক্ষমতা থাকতো না। জোরে বলেন ঠিক কিনা?
এখনো দুনিয়াটা ঠিক আছে একমাত্র আল্লাহ ওয়ালাদের চোখের পানির বরকতে।
এখনো দুনিয়াটা ঠিক আছে একমাত্র আল্লাহ ওয়ালাদের চোখের পানির বরকতে।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিন শত সাথী সঙ্গী নিয়ে ভারতবর্ষের মধ্যে ইমান ইসলামের মেহনত চালিয়ে যাচ্ছেন।
মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিন শত সাথী সঙ্গী নিয়ে ভারতবর্ষের মধ্যে ইমান ইসলামের মেহনত চালিয়ে যাচ্ছে।
দিন দিন হিন্দুরা কলমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে।
দিন দিন হিন্দুরা কলমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে।
এখন হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে কিবতিরাজ জমিদার জমিদারের কাছে বিচার দায়ের করছে, আপনি মঈনুদ্দিন চিশতির কর্মসূচিকে আপনি বন্ধ করেন, ওনার মিশনকে আপনি খতম করেন, আর না হয় এই দেশের রামের নাম লওয়ার কেউ থাকবে না।
এখন হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে কিবতিরা জমিদার জমিদারের কাছে বিচার দায়ের করছে, আপনি মঈনুদ্দিন চিশতির কর্মসূচিকে আপনি বন্ধ করেন, ওনার মিশনকে আপনি খতম করেন, আর না হয় এই দেশের রামের নাম লওয়ার কেউ থাকবে না।
তখন কিবতিরাজ ফরমান জারি করে দিল, ভারতের যেই কোনো এলাকাতে যাবে মঈনুদ্দিন চিশতি আজমিরের লোক তাদেরকে পানি দেওয়া বন্ধ করে দিবে।
তখন কিবতিরাজ ফরমান জারি করে দিল, ভারতের যে কোনো এলাকাতে যাবে মঈনুদ্দিন চিশতি আজমিরের লোক তাদেরকে পানি দেওয়া বন্ধ করে দিবে।
আর পানি যখন পাবে না, অটোমেটিক তারা ভারত ছাড়তে বাধ্য হয়ে যাবে।
আর পানি যখন পাবে না, অটোমেটিক তারা ভারত ছাড়তে বাধ্য হয়ে যাবে।
এখন তিনশো তেরো জন তিনশো জন সাগরেদ আল্লাহওয়ালা আইসা শেখায়ত করলেন, হযরত এই এলাকায় থাকা সম্ভব না, যেখানে যাই পানি বন্ধ করে, যেখানে যাই পানি বন্ধ করে।
এখন তিনশো তেরো জন তিনশো জন সাগরেদ আল্লাহওয়ালা আইসা শেখায়ত করলেন, হযরত এই এলাকায় থাকা সম্ভব না, যেখানে যাই পানি বন্ধ করে, যেখানে যাই পানি বন্ধ করে।
হুজুর বললেন, পানি কি পরিমাণ আছে?
হুজুর বললেন, পানি কি পরিমাণ আছে?
কয় এক বদনা পরিমাণ আছে।
এক বদনা পরিমাণ আছে।
উনি বরকতের জন্য দোয়া করলেন।
উনি বরকতের জন্য দোয়া করলেন।
তিনশো জন মানুষ এক বদনা পানি ব্যবহার করতেছেন, কিন্তু আল্লাহ তাআলা একের পর এক বরকত দিতেই আছেন।
তিনশো জন মানুষ এক বদনা পানি ব্যবহার করতেছেন, কিন্তু আল্লাহ তাআলা একের পর এক বরকত দিতেই আছেন।
কারণ মঈনুদ্দিন চিশতি তো ওই নবীর উম্মত, যেই নবী খন্দকের যুদ্ধে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটা বকরির বাচ্চার সামান্য গোশত, সামান্য কিছু আটার রুটি, যা দুই থেকে তিনজন মানুষ খাইলেই যথেষ্ট হয়ে যায়।
কারণ মঈনুদ্দিন চিশতি তো ওই নবীর উম্মত, যেই নবী খন্দকের যুদ্ধে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা বকরির বাচ্চার সামান্য গোশত, সামান্য কিছু আটার রুটি, যা দুই থেকে তিনজন মানুষ খাইলেই যথেষ্ট হয়ে যায়।
হযরত জাবেরের ঘরে নবীজি গেলেন, দাওয়াত গ্রহণ করলেন।
হযরত জাবেরের ঘরে নবীজি গেলেন, দাওয়াত গ্রহণ করলেন।
জাবের একজনকে দাওয়াত দিলেন, আল্লাহ নবী এক হাজার জন দাওয়াত করলেন।
জাবের একজনকে দাওয়াত দিলেন, আল্লাহ নবী এক হাজার জন দাওয়াত করলেন।
জাবের রাদিয়াল্লাহু আনহু আয়েশা বিবিকে বলেন, বিবি গো, আল্লাহ নবীকে একা দাওয়াত করতে গিয়েছিলাম, কিন্তু নবী এক হাজার দাওয়াত করে ফেলছেন, এখন আমার করণীয় কি?
জাবের রাদিয়াল্লাহু আনহু আয়েশা বিবিকে বলেন, বিবি গো, আল্লাহ নবীকে একা দাওয়াত করতে গিয়েছিলাম, কিন্তু নবী এক হাজার দাওয়াত করে ফেলছেন, এখন আমার করণীয় কি?
বিবি স্বামীকে ইমান শিক্ষা দিলেন, স্বামী গো, একজন দাওয়াত করা এটা হলো আমাদের ফয়সালা, আর এক হাজার দাওয়াত করা এটা হলো নবীর ফয়সালা।
বিবি স্বামীকে ইমান শিক্ষা দিলেন, স্বামী গো, একজন দাওয়াত করা এটা হলো আমাদের ফয়সালা, আর এক হাজার দাওয়াত করা এটা হলো নবীর ফয়সালা।
উম্মতের ফয়সালা মাইন্না চলা নবীর উপরে ফরজ না।
উম্মতের ফয়সালা মাইনা চলা নবীর উপরে ফরজ না।
আর নবী যদি কোনো ফয়সালা দেয়, বুঝে আসুক চাই না আসুক, সেটা মাইনা নেওয়া উম্মতের উপরে ফরজ হয়ে যায়।
আর নবী যদি কোনো ফয়সালা দেয়, বুঝে আসুক চাই না আসুক, সেটা মাইনা নেওয়া উম্মতের উপরে ফরজ হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জহন মে जो गिर गया ला इंतहा क्यों कर हुआ, जो समझ में आ गया फिर वो खुदा क्यों कर हुआ। বিবি স্বামীকে ডেকে বলেন, স্বামী গো আমার, আমাদের ফয়সালা ছিল একা নবীকে দাওয়াত করে খাওয়ানো, কিন্তু খাওয়ার পরিমাণ তো নবী জানে, গোশতের পরিমাণটাও নবী জানে, রুটির পরিমাণটাও নবী জানে। তারপরে যখন আমার নবী এক হাজার সাহাবী দাওয়াত করে ফেলছেন, সূরাতুত তাহরিম আঠাশ পারা আমার আল্লাহ তাআলার ঘোষণা, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যেমন সাহাবী এমন তার বিবি। সাহাবী আর বিবি ডেকে বলেন, স্বামী গো আমার, একজন দাওয়াত করা আমাদের সিদ্ধান্ত, এক হাজার দাওয়াত করা নবীর সিদ্ধান্ত, আমাদের ফয়সালা মাইন্না চলা নবীর উপরে ফরজ না, কিন্তু নবী ফয়সালা করলে বুঝে আসুক চাই না আসুক, সেটা মাইন্না চলা উম্মতের উপরে ফরজ। সূরাতুল আহজাবের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ামা কানা আল্লাহু ওয়ামা ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। এই আয়াতের সারাংশ হলে উম্মতের নরনারীরা শোনো রে, আল্লাহ এবং আল্লাহর রাসূল যদি কোনো ফয়সালা দেয়, যেই কোনো ব্যাপারে ফয়সালা মানা না মানা এমন স্বাধীনতা তোমাদের উপরে নাই, মানতেই হবে, মানতেই হবে। ঈমান যদি ঠিক রাখতে চাও, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, কেউ যদি আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমে অবাধ্য হয়ে যায়, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তাহলে স্পষ্টভাবে বলা যায় ওই লোকটা গুমরা হয়ে গেছে। বিবি ডাক দিয়ে বললেন, স্বামী গো আমার, নবী এক হাজার সাহাবীর দাওয়াত করছেন, আমার যতটুকু ধারণা বিশ্বাস, সূরাতুত তাহরিম আঠাশ পারা, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, হাসরের ময়দানে এবং দুনিয়াতে আল্লাহ তাআলা নবীকেও অপমান করবেন না, নবীর সঙ্গে যারা কলমা পড়া মুমিন, মুমিন বান্দাদেরকে অপমান করবেন না। ইজ্জত যখন চলে যাবে যাবে বাপ, ওই টাইমের মধ্যে আমার আল্লাহ যে কোনো একটা উসিলা দিয়া মুমিনের ইজ্জত হেফাজত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবির কথায় স্বামীর ঈমান মজবুত হয়ে যায়। আল্লাহ নবী এসে বলেন, যাবে রুটি এবং গোশতের পাক শাক রেডি? বলে হ্যাঁ, আমার সামনে হাজির করো। নবীজির জবান মুবারক থেকে সামান্য থুতু মুবারক রুটির পাতিলে রাখলেন, সামান্য থুতু মুবারক গোশতের পাতিলের মধ্যে রাখলেন, বরকতের দোয়া করলেন। মোহাম্মদ গারান্দাজ আবে দাহান বড়া আবে খুম্মি কুনান আঞ্জুমান কে গিরিদান্দে মালান্দে বর চশমে রু আজা আবে তাজা কুনান আবরু।
আমার নবীর থুতু এত দামি, কেউ যদি জামা কাপড়ের মধ্যে লাগায় সেখান থেকে মেশকো আম্বরের ঘ্রাণ আসে।
আমার নবীর এত দামি, কেউ যদি জামা কাপড় লাগায় সেখান থেকে মেশক আসে।
আমার নবীর থুতু মুবারক কেউ যদি মলিন চেহারায় লাগায় সাথে সাথে চেহারাটা নুরানি নুরানি হয়ে যায়।
আমার নবীর মুবারক কেউ যদি লাগায় সাথে সাথে চেহারাটা হয়ে যায়।
নবীজি বরকতের দোয়া করলেন, যাবে ডান দিক থেকে বন্টন শুরু কইর, ঢাকনাটা সরাইয়া ভিতরে কি আছে দেখার চেষ্টা করো না, খাওয়া শুরু হইয়া যায়।
নবীজি বরকতের দোয়া যাবে। ডান দিক থেকে বন্টন শুরু কইর, ঢাকনাটা সরাইয়া কি আছে দেখার চেষ্টা করো না। খাওয়া শুরু হয়ে যায়।
আমার নবী নিজে না খাইয়া ঘুরে ঘুরে সাহাবায়ে কেরামদেরকে খাওয়ায়।
আমার নবী নিজে না খাইয়া ঘুরে ঘুরে সাহাবায়ে কেরামদেরকে খাওয়ায়।
জাবেরকে ডেকে বলেন, জাবের এইখানে আরো রুটি বাড়াইয়া দাও, আমার এই সাহাবী আজকে তিন দিন অনাহার।
জাবেরকে ডেকে বলেন, জাবের এইখানে আরো রুটি বাড়াইয়া দাও, আমার এই সাহাবী আজকে তিন আহার।
জাবের এইখানে রুটি বাড়াইয়া দাও, আমার সাহাবী আজকে দুই দিন পর্যন্ত অনাহার।
জাবের এইখানে রুটি বাড়াইয়া দাও, আমার সাহাবী আজকে দুই দিন পর্যন্ত অনাহার।
মা নিজে না খাইয়া না খাইয়া সন্তানদেরকে খাওয়াইলি মার কলিজাটা যেমন ঠান্ডা হইয়া যায়, আমার রহমতের নবী নিজে না খাইয়া ক্ষুধার্ত উম্মত খাওয়াইতে পারলি আমার নবীর কলিজা ঠান্ডা হইয়া যায়।
মা নিজে না খাইয়া সন্তানদেরকে খাওয়াইলি মার কলিজাটা যেমন হয়ে যায়, আমার রহমতের নবী নিজে না খাইয়া ক্ষুধার্ত উম্মত খাওয়াইতে পারলি আমার নবীর কলিজা হয়ে যায়।
ঘুইরা ঘুইরা নবীজি খাওয়াইলেন, এক হাজার সাহাবীর খাওয়া শেষ।
ঘুরে ঘুরে নবীজি খাওয়াইলেন, এক হাজার সাহাবীর খাওয়া শেষ।
হযরত জাবের চিন্তা করে গেলেন, বুখারী শরীফের riwayat, আমার আসল মেহমান তো আজকে আল্লাহর নবী।
হযরত জাবের চিন্তা করে গেলেন, বুখারী শরীফের riwayat, আমার আসল মেহমান তো আজকে আল্লাহর নবী।
এক হাজার সাহাবী খাইয়া খুশি হইয়া গেল, পাতিলের মধ্যে জানি রুটি আর গোশত আসেনি, যদি না থাকে নবীরে খাওয়াইতে না পারি আমার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হইয়া যাবে।
এক হাজার সাহাবী খাইয়া খুশি হয়ে গেল, পাতিলের মধ্যে জানি রুটি আর গোশত আসেনি, যদি না থাকে নবীরে খাওয়াইতে না পারি আমার কলিজাটা হয়ে যাবে।
এই এশকের মধ্যে ফইরা রুটি এবং গোশতের থেকে ঢাকনাটা সরাইলেন, নজর দিলেন, দিয়ে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদিও ঢাকনা সরাইতে নিষেধ করছেন, কিন্তু যেহেতু আপনি এখনো খাওয়ার বাকি, এই প্রেম সামলাইতে না পাইরা আমি রুটি আর গোশতের থেকে ঢাকনাটা সরাইছি গো নবী।
এই এশকের মধ্যে কইরা রুটি এবং গোশতের থেকে সরাইলেন, নজর দিলেন, দিয়ে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদিও ঢাকনা সরাইতে নিষেধ করছেন, কিন্তু যেহেতু আপনি এখনো খাওয়ার বাকি, এই প্রেম সামলাইতে না পাইরা আমি রুটি আর গোশতের থেকে ঢাকনাটা সরাইছি গো নবী।
পাতিলের দিকে নজর কইরা দেখি এক হাজার সাহাবী খাওয়ার আগে যেই পরিমাণ রুটি আর গোশত পাতিলের মধ্যে ছিল, এক হাজার সাহাবীর খাওয়া শেষ, কিন্তু রুটি আর গোশত আগের মতোই দেখা যায়।
পাতিলের দিকে নজর কইরা দেখি এক হাজার সাহাবী খাওয়ার আগে যেই পরিমাণ রুটি আর গোশত পাতিলের মধ্যে ছিল, এক হাজার সাহাবীর খাওয়া শেষ, কিন্তু রুটি আর গোশত আগের মতোই দেখা যায়।
ये राज किसी को नहीं मालूम के मुंह में कारी नजर आता है हकीकत में कुरान।
ये राज किसी को नहीं मालूम के मुंह में कारी नजर आता है हकीकत में कुरान।
নবী বললেন, জাবের কেন ঢাকনাটা সরাইলা?
নবী বললেন, জাবের কেন ঢাকনাটা সরাইলা?
আরো অসংখ্য মানুষ খাইলে বরকতের খাওয়া শেষ হইতো না।
আর অসংখ্য মানুষ খাইলে বরকতের খাওয়া শেষ হইত না।
এই বরকতটা আসছে নবীর এত্তেবার কারণে, নবীর কথা মাইনা নেওয়ার কারণে।
এই বরকতটা আসছে নবীর এত্তেবার কারণে, নবীর কথা মেনে নেওয়ার কারণে।
আমরাও যদি নবীর কথা মানি, সুন্নত মোতাবেক চলি, দেখতে দেখা যাবে বেতন কম, দেখতে দেখা যাবে আয় ইনকাম কম, কিন্তু বরকতের মালিক জোরে বলেন কেডা?
আমরাও যদি নবীর কথা মানি, সুন্নত মোতাবেক চলি, দেখতে দেখা যাবে বেতন কম, দেখতে দেখা যাবে আয় ইনকাম কম, কিন্তু বরকতের মালিক জোরে বলেন কেডা?
এক বদনা ফানি মানুষ তিনশো জন বরকতের জন্য দোয়া করলেন, ফানি ব্যবহার চলছে।
এক বদনা পানি মানুষ তিনশো জন বরকতের জন্য দোয়া করলেন, পানি ব্যবহার চলছে।
এখন মঈনুদ্দিন চিশতি আজমিরের ফানি বন্ধ কইরা হিন্দুরা লাফাইতাছে, মুন্সির মুন্সিগিরি শেষ, পানি যখন বন্ধ হইব অজু করতে পারবে না, পানি খাইতে পারবে না, তখন ফলাইতে বাধ্য হয়ে যাইবে।
এখন মঈনুদ্দিন চিশতি আজমিরের পানি বন্ধ কইরা হিন্দুরা লাফাইতাছে, মুন্সির মুন্সিগিরি শেষ, পানি যখন বন্ধ হইব ওযু করতে পারবে না, পানি খাইতে পারবে না, তখন পলাইতে বাধ্য হয়ে যাইবে।
এ ফানির মালিক কোনো হিন্দুও না, হিন্দুর কোনো বাবাও না, ফানির মালিক একমাত্র আমার আল্লাহ।
এ পানির মালিক কোন হিন্দুও না, হিন্দুর কোনো বাবাও না, পানির মালিক একমাত্র আল্লাহ।
জোরে বলেন ঠিক কিনা?
মুসলমানের পানি বন্ধ কইরা হিন্দুরা যখন পানি খাওয়ার জন্য পুকুরের মধ্যে গেছে, গিয়া দেখে পুকুর শুকনা।
মুসলমানের পানি বন্ধ কইরা হিন্দুরা যখন পানি খাওয়ার জন্য পুকুরের মধ্যে গেছে, গিয়া দেখে পুকুর শুকনা, পানির জন্য খালের মধ্যে গেছে, গিয়া দেখে খাল শুকনা, পানির জন্য টিউবওয়েল চাপ মারছে, দেখে টিউবওয়েল পানির থেকে শুকনা, যেখানে যায় পানি নাই, যেখানে যায় পানি নাই।
পানির জন্য খালের মধ্যে গেছে, গিয়া দেখে খাল শুকনা। পানির জন্য টিউবওয়েল চাপ মারছে, দেখে টিউবওয়েল পানির থেকে শুকনা। যেখানে যায় পানি নাই, যেখানে যায় পানি নাই। দৌড়ে এসে বলতেছেন, ও ও কিপ্তিরাজ জমিদার, মুসলমানের পানি বন্ধ কইরা এখন তো আমগো পানি বন্ধ হয়ে গেছে।
দৌড়ে এসে বলতেছেন, ও ও কিবতিরাজ জমিদার, মুসলমানের পানি বন্ধ কইরা এখন তো আমগো পানি বন্ধ হয়ে গেছে।
আল্লাহ চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, মুসলমানের রাজনীতি বন্ধ করলে তোগো রাজনীতি বন্ধ হয়ে যাবে, মুসলমানের ইজ্জত নষ্ট করলে তোদের ইজ্জত নষ্ট হয়ে যাবে, মুসলমানদের উপরে অত্যাচার চালু করে দিলে তোদের উপর আসমান থেকে জুলুম আর অত্যাচার শুরু হয়ে যাবে।
আল্লাহ চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, মুসলমানের রাজনীতি বন্ধ করলে তোর রাজনীতি বন্ধ হয়ে যাবে, মুসলমানের ইজ্জত নষ্ট করলে তোদের ইজ্জত নষ্ট হয়ে যাবে, মুসলমানদের উপরে অত্যাচার চালু করে দিলে তোদের উপর আসমান থেকে জুলুম অত্যাচার শুরু হয়ে যাবে।
মুসলমান জমিনে থাকতে না দিলে একটা ইহুদি নাসারার বাচ্চা জমিনে থাকতে পারবে না।
মুসলমান জমিনে না দিলে একটা ইহুদি
এখন তাদের সিদ্ধান্ত হলো এই, এতক্ষণ তো আমরা ভাবছিলাম আমাদের পানি হুজুররা খায়, আমগো ঘরের খানা হুজুররা খাইয়া এক একজন মোটা তাজা হয়, আমগো আশপালনে হুজুররা ভালো ভালো জামা কাপড় পইরা সমাজের মধ্যে মাথা উঁচু করে আছে।
এখন তাদের সিদ্ধান্ত হবে, এতক্ষণ তো আমরা ভাবছিলাম আমাদের পানি হুজুর আমগো ঘরের খানা হুজুররা খাইয়া এক একজন মোটা তাজা হয়, আমগো আশপালনে হুজুররা ভালো ভালো জামা কাপড় পইরা সমাজের মধ্যে মাথা উঁচু করে আছে।
ওমা, এখন তো দেখি উল্টা, আমাদের কারণে হুজুররা পানি খায় না, বরং হুজুরদের কারণে আমরা পানি খাই, আল্লাহওয়ালাদের কারণে আমরা ভাত খাই, আল্লাহওয়ালাদের কারণে সমাজ এখন চলতেছি।
ওমা, এখন তো দেখি উল্টা, আমাদের কারণে হুজুররা পানি খায় না, বরং হুজুরদের কারণে আমরা পানি খাই, আল্লাহ আমরা ভাত খাই, আল্লাহ সমাজ এখন চলতেছি, আপনাদের খানা খায় না, আলেমদের কারণে
আলেমরা আপনাদের খানা খায় না, বরং আলেমদের কারণে আপনারা এখনো খানা খাইতেছেন। কথা জোরে বলেন ঠিক কিনা? কিপ্তিরাজ এক দৌড় দিয়ে আইসা মঈনুদ্দিন চিশতি আজমিরের পায়ে পড়ে গেছে। হুজুর মাপ চাই, দোয়া চাই, আপনাদের পানি বন্ধ করলে আমগো পানি বন্ধ হয়ে যায়, বুঝার আর বাকি নাই। আমরা চলতেছি আপনাদের সহযোগিতায়, আমরা চলতেছি আপনাদের ছত্র ছায়ায়। যেদিন আপনারা থাকবেন না সেদিন আমরাও থাকবো না। এটা কোরআন হাদিস এই কথাই বলতেছেন। আল্লাহ আল্লাহ বলার মতো লোক যেদিন থাকবে না, তুই নাফরমানও থাকবি না। জোরে বলেন ঠিক কিনা? ইযা শামসু কুবিরাত ওয়া ইযা নুজুমু কাদারাত। এইভাবে মাদ্রাসাগুলো যখন শেষ হয়ে যাবে, আল্লাহওয়ালারা যখন জমিন থেকে উঠা যাবে, এইভাবে পবিত্র কোরআনটা থাকবে, কিন্তু কোরআনের কোনো লেখা থাকবে না, সাদা সাদা পাতাগুলা থাকবে। এইভাবে এক একটা কইরা কইরা দিন শরীয়ত যখন উঠা যাবে, রাস্তাঘাটের মধ্যে জিনা ব্যভিচার শুরু হয়ে যাবে, এমন একটা লোক সমাজের মধ্যে খুঁজা পাওয়া যাবে না। এই কথাটা বলার জন্য বাবা, জিনা করা তো কবিরা গোনা, জিনা করা তো পাপের গোনা, এই কথা বলার মতন পরিবেশ থাকবে না, টুপিওয়ালা দাড়িওয়ালা থাকবে না, জিকির আজকার করনেওয়ালা থাকবে না, পীর মাশায়েখের খানকা থাকবে না, আল্লাহওয়ালাদের কোনো নমুনা থাকবে না। এই যখন বিরান ভূমি হইয়া যাবে, থাকবে শুধু ফাসেক ফুজার। ইজা কাসুরা ফীহিমুল আল্লাহ নবী হাদিসে ইরশাদ ফরমান, ওয়ালা ফাশাজিনা ইল্লা কাসুরা ফীহিমুল মাউত। প্রত্যেকটা ঘরে ঘরে জিনা ব্যভিচার শুরু হয়ে যাবে, সমাজে সমাজে জিনা ব্যভিচার শুরু হয়ে যাবে। এই জিনা ব্যভিচার যখন উপদ্রব বেশি বাইরা যাবে, ইল্লা কাসুরা ফীহিমুল মাউত, তখন অচিন অচিন রোগ সমাজের মধ্যে আসবে। চোদ্দ গোষ্ঠী কোনোদিন নাম জানে না, করোনা বলে একটা রোগের নাম, করোনার রোগ জমিনের মধ্যে আসছে। এমন এমন রোগ আসবে যেটার প্রতিকারের কোনো ব্যবস্থা থাকবে না। ঘরে ঘরে জিনা ব্যভিচার শুরু হয়ে যাবে। এইভাবে যখন দুনিয়াটা আলেম সৈন্য হবে, মাদ্রাসা সৈন্য হবে, আল্লাহওয়ালা সৈন্য হবে, ইজা শামসু কুবিরাত, হঠাৎ করে সূর্যের আলো থাকবে না, কোরআন যখন থাকবে না, সূর্যের আলো থাকবে না, নক্ষত্রের মধ্যে কোনো আলো থাকবে না, নক্ষত্রগুলা মলিন হয়ে যাবে। ওয়াইজাল জিবালু সুইরাত, কোরআন যেই জমিনে থাকবে না ওই জমিনে পাহাড় পর্বত থাকবে না। ওয়াইজাল ইশারু উতিলাত, উটের মালিক উটের খবর নিবে না, ব্যাংকের মালিক ব্যাংকের টাকার খবর নিবে না, দোকানদার দোকানের খবর নিবে না। ওয়াইজাল ওহুশু হুশিরাত, হিংস্র জন্তুগুলা সব লাফালাফি কইরা এক জায়গায় জমা হইয়া যাবে। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, সাগর মহাসাগরে তুফান শুরু হইয়া যাবে, এই তুফান কেউ কোনোদিন দেখে না। এমন কঠিন সাইক্লোন, এক একটা ঢেউ যেন পাহাড়ের মতন উঁচু হয়ে আসবে, একটা ঢেউ আর একটা ঢেউয়ের সঙ্গে আঘাত লাইয়া সাগরের মধ্যে আগুন হয়ে যাবে, পুরা বঙ্গোপসাগরটা হয়ে যাবে আগুন। দুনিয়ার মধ্যে আগুন লাগলে পানি দিয়ে আগুন নিভাইয়া দিত, কিন্তু আল্লাহ তাআলা উল্টাটা দেখাইয়া দিবেন, পানির মধ্যে আগুন লেগে যাবে। আটলান্টিক মহাসাগর হবে আগুন, ভারত মহাসাগর হয়ে যাবে আগুন, সমস্ত সাগর মহাসাগরের পানি আগুনে যখন পরিণত হয়ে যাবে, এই আগুন জাহান্নামের আগুনের সাথে যোগ দিয়া পুরাটা পৃথিবী আগুনের কারখানা হয়ে যাবে। ওয়াইজান নুফুসু যুফিজাত, নেককার বদকার এক জায়গায় থাকতে পারবে না, সব আলাদা হয়ে যাবে। ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ওই জাহেলের যুগের মধ্যে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হইতো, কোনো বিচার আচার ছিল না, ফরিয়াদ করার মতো জায়গা ছিল না। আল্লাহ তাআলা সেদিন জিজ্ঞাসাবাদ করবেন, ওয়াইজা সুহুফু নুশিরা, আপনার আমার আমলনামা খুলে যাবে, ইয়ালকাহু মানসুরা, বাতাসের মধ্যে আমলনামা উড়বে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ বলবেন আমলনামা ধরার চেষ্টা করো না, তোমরা প্রত্যেকে তোমাদের হালাত নিয়ে দাঁড়িয়ে থাকো, তোমাদের কর্মের উপরে নির্ভর কইরা আমলনামা আজকে সেটিং হবে।
তোমরা প্রত্যেকে তোমাদের হালাত নিয়ে থাকো, তোমাদের কর্মের উপরে নির্ভর কইরা আমলনামা হবে।
যার আমল ভালো ছিল তার ডাইন হাতের মধ্যে আমলনামা আসবে।
যার আমল ভালো ছিল তার ডাইন হাতের মধ্যে আমলনামা আসবে।
ফায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, যার ডাইন হাতের মধ্যে আমলনামাটা আসবে, এই আমলনামাটা হাতের মধ্যে লইয়া এমন জোরে একটা দৌড় দিবে, তাড়াতাড়ি করে আমার আম্মারে দেখাবো, তাড়াতাড়ি করে আমার আব্বারে দেখাবো।
ফায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার ডাইন হাতের মধ্যে আমলনামাটা আসবে, এই আমলনামাটা হাতের মধ্যে লইয়া এমন জোরে একটা দৌড় দিবে, তাড়াতাড়ি করে আমার আম্মারে দেখাবো, তাড়াতাড়ি করে আমার আব্বারে দেখাবো।
বাবা স্কুলের ফলাফল আজকে ঘোষণা হয়েছে, প্রফেসর হেডমাস্টার ডাক দিয়ে বলেন, বাবা আব্দুল্লাহ, আমাদের স্কুলের ক্লাস টেনের ছাত্র আব্দুল্লাহ, তুমি আসো।
বাবা স্কুলের ফলাফল আজকে ঘোষণা হয়েছে, প্রফেসর মাস্টার ডাক দিয়ে বলেন, বাবা আব্দুল্লাহ, আমাদের স্কুলের ক্লাস টেনের ছাত্র আব্দুল্লাহ, তুমি আসো।
এখানে স্কুলের কমিটির লোক আছে, এখানে এমপি সাহেব আছেন, মন্ত্রী সাহেব আছেন, এলাকার বড় বড় শিল্পপতিরা আছেন।
এখানে স্কুলের কমিটির লোক আছে, এখানে এমপি সাহেব আছে, মন্ত্রী সাহেব আছে, এলাকার বড় বড় শিল্পপতিরা আছে।
আব্দুল্লাহরে ডাক দেওয়ার পরে আব্দুল্লাহ দৌড় দিয়া মেহমানদের কাছে গেছে।
আব্দুল্লাহরে ডাক দেওয়ার পরে আব্দুল্লাহ দৌড় দিয়া মেহমানদের কাছে গেছে।
হেডমাস্টার সাহেব বললেন, বাবা আব্দুল্লাহ, এই যে তোমার আমলনামা, এই যে তোমার পরীক্ষার ফলাফল, সারা বাংলাদেশের মধ্যে তুমি এক নম্বর স্ট্যান্ড করছ।
হেডমাস্টার সাহেব বললেন, বাবা আব্দুল্লাহ, এই যে তোমার আমলনামা, এই যে তোমার পরীক্ষার ফলাফল, সারা বাংলাদেশের মধ্যে তুমি এক নম্বর স্ট্যান্ড করছ।
এই রেজাল্ট কার্ডটা ছেলেটার হাতে দিলে ছেলেটা পাগলের মতন মানুষগুলা ডিঙ্গাইয়া একটা দৌড় দিয়া তালাশ করব।
এই রেজাল্ট কার্ডটা ছেলেটার হাতে দিলে ছেলেটা পাগলের মতো মানুষগুলা ডিঙ্গাইয়া একটা দৌড় দিয়া তালাশ করবো।
এই খবরটা আমি সর্বপ্রথম আমার আম্মারে দিব, কারণ আম্মা আমার জন্য বহু কষ্ট করছে।
এই খবরটা আমি সর্বপ্রথম আমার আব্বারে দিব, কারণ আম্মা আমার জন্য বহু কষ্ট করছে।
আব্বা ফারাসিরা লঙ্গি পাট ফুইরা সারাদিন রোদ্রের মধ্যে ফুইরা বৃষ্টির মধ্যে ভিজা আমার স্কুল আমার মাদ্রাসার খরচ চালাইছে।
আব্বা ফারাসিরা লুঙ্গি ফুইরা সারাদিন রোদের মধ্যে ফুইরা বৃষ্টির মধ্যে ভিজা আমার স্কুল আমার মাদ্রাসার খরচ চালাইছি।
আমি আমার রেজাল্ট কার্ডটা আগে আমার মার কাছে দেখাবো, বাবার কাছে দেখাবো।
আমি আমার রেজাল্ট কার্ডটা আগে আমার মার কাছে দেখাবো, বাবার কাছে দেখাবো।
আমার আল্লাহ তাআলা বলেন, ডাইন হাতে আমল নামাটা আসলে ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, একটা দৌড় দিয়ে আম্মার কাছে যাবে, আব্বার কাছে যাবে।
আমার আল্লাহ তাআলা বলে, আমলনামাটা আসলে ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, একটা দৌড় দিয়ে আম্মার কাছে যাবে, আব্বার কাছে যাবে।
বাবা, এই যে তোমার ছেলের ফলাফল, মা, এই যে তোমার ছেলের ফলাফল, তুমি বহু কষ্ট করে তোমার ছেলেটাকে হাফেজ বানাইছ, আলেম বানাইছ, বহু কষ্ট করে তারে নামাজি বানাইছ, বহু কষ্ট করে তাকে আল্লাহ ওয়ালা বানাইছ।
বাবা, এই যে তোমার ছেলের ফলাফল, মা, এই যে তোমার ছেলের ফলাফল, তুমি বহু কষ্ট করে তোমার ছেলেটাকে হাফেজ বানাইছ, আলেম বানাইছ, বহু কষ্ট করে তারে নামাজি বানাইছ, বহু কষ্ট করে তাকে আল্লাহ ওয়ালা বানাইছ।
এই যে মা তোমার ছেলের ফলাফল, এই যে বাবা তোমার ছেলের ফলাফল, ছেলেটা যদি হাফেজ হয়, আমার আল্লাহ তাআলা বলবে, তুমি তোমার বংশের থেকে এমন দশজন মানুষের খবর লও যাদের উপরে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, যাদেরকে বাঁচানোর ক্ষমতা কারো নাই।
এই যে মা তোমার ছেলের ফলাফল, এই যে বাবা তোমার ছেলের ফলাফল, ছেলেটা যদি হাফেজ হয়, আমার আল্লাহ তাআলা বলবে, তুমি তোমার বংশ থেকে এমন দশজন মানুষের খবর লও যাদের উপরে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, যাদেরকে বাঁচানোর ক্ষমতা কারো নাই।
ওয়াশাফাহু বিআশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুম নার, যাদের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে এমন দশজন মানুষের ব্যাপারে সুপারিশ করো, তোমার সুপারিশে আমি তাদেরকে জান্নাত দিব।
ওয়াশাফাহু বিআশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুম নার। যাদের জাহান্নামের ফয়সালা হয়ে গেছে এমন দশজন মানুষের ব্যাপারে সুপারিশ করো, তোমার সুপারিশে আমি তাদেরকে জান্নাত দিব।
তোমার আম্মা কোথায়, তোমার আব্বা কোথায়?
তোমার আম্মা কোথায়, তোমার আব্বা কোথায়?
যাউহু আহসানু মিন যাউইশ শাম লাউ কানাত ফি বুয়ুতিদ দুনিয়া ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা।
যাউহু আহসানু মিন যাউইশ শামস লাউ কানাত ফি বুয়ুতিদ দুনিয়া ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা।
মায়ের মাথার মধ্যে নূরের মুকুট, বাবার মাথার মধ্যে নূরের মুকুট।
মায়ের মাথার মধ্যে নূরের মুকুট, বাবার মাথার মধ্যে নূরের মুকুট।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাইরা।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি
কপালটা যদি খারাপ হয় বাবা, আমলনামাটা যদি বাম হাতের মধ্যে আসে, এক একটা চিৎকার মারবে, আল্লাহ গো তুমি আমারে মরণ দাও। ওয়া ইয়াসলা সাইরা, এক একটা চিৎকার মারবে, হাশরের ময়দানটা থরথর থরথর করে কাঁপবে। এরকম বাম হাতে আমলনামাটা আসার সাথে সাথে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওই গাবতলী বাজারে ফিটাইয়া ফিটাইয়া গরুগুলারে যেমন ব্যাপারীরা গন্তব্যস্থানে নেয়, ফিরিস্তারা ফিটাইয়া ফিটাইয়া জাহান্নামের দিকে যখন রওনা দিবে, হাত্তা ইযা জাউহা, জাহান্নামের কাছাকাছি গেলে ফুতিহাত আবওয়াবুহা, টাস টাস করে জাহান্নামের দরজাগুলো খুলিয়া যাবে। ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের দায়িত্বশীলেরা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ও কপাল পোড়া নবী রাসূলরা কি জাহান্নামের ভয় দেখায় নাই? আলেম উলামারা কি দেখায় নাই? ক্বালু বালা, হা ভয় দেখাইছিল, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আলাল কাফিরিন। কলমা পড়ি নাই, নামাজ পড়ি নাই, আলেম উলামাদেরকে মহব্বত করি নাই, নেককার বান্দার সাথে বন্ধুত্ব করি নাই, সারাটা জিন্দেগি শুধু ফাসিক ফুজ্জার নাস্তিক মুরতাদদের সাথে চলছি। আমার আল্লাহ ডেকে বলবেন, এত কথা বাড়ানোর দরকার নাই, ইলাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। এই অহংকারীদের জন্য জাহান্নাম কতই না খারাপ জায়গা, ধাক্কা দিয়ে জাহান্নামে ফালাইয়া দাও, চিরদিনের শাস্তির জায়গায় ফালাইয়া দাও। এই কথাটাই আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইদা সুহুফু নুশিরাত, ওই দিন আমলনামা খুলিয়া যাবে। ওয়াইদা সামাউ কুশিতাত, আল্লাহ তাআলা আসমানকে বইটা ফেলবেন। মাহফিল শেষ হলে যেমন প্যান্ডেল বইটা ফেলি, বিছনাগুলা বইটা ফেলি, আমার আল্লাহ তাআলা এরকম আসমানকে বটিয়া ফেলবেন। ওয়াইদাল জাহিমু সুইরাত, জাহান্নামকে আল্লাহ তাআলা উত্তেজিত করবেন। ওয়াইদাল জান্নাতু উজলিফাত, জান্নাতকে টাইনা টাইনা কাছে নিয়ে আসবেন। এই ঘটনাগুলা যখন ঘটবে, আলিমাত নাফসুম মা আহদারাত, তারপরে মানুষে বুঝবে তার সামনে কি আসবে, জান্নাত না জাহান্নাম। মূল কথা হইল এইটাই বাবা, এই জমিনে সুখ শান্তিতে বসবাস করতে চাইলে, আনন্দ মোতাবেক সেটা ডাল ভাত খাইয়া ইজ্জতের সাথে বসবাস করতে চাইলে আল্লাহ ওয়ালাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহ ওয়ালাদেরকে আশ্রয় প্রশ্রয় দিতে হবে, আল্লাহ ওয়ালাদের সাহায্য সহযোগিতা বাড়াইয়া দিতে হবে। আল্লাহ ওয়ালা যদি খতম হইয়া যায়, তুমি জিন্দা থাকবা এটা কল্পনা করা যায় না। জোরে বলেন ঠিক কিনা?